হাই, আমি সোনালি চৌধুরী। আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া। আমিও দেখছি, আপনারাও দেখুন। নিউজ মানেই আমরা।
নমস্কার, নিউজ ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকে বিস্তারিত খবর। গতকাল রাত পর্যন্ত সন্দেশখালির আনাচে কানাচে টহল দিলেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। ভোর থেকে ফের সন্দেশখালি টহল দিতে দেখা যায় তাকে। 8 দিন পর ফের সন্দেশখালির পথে সুকান্ত মজুমদার, কিন্তু ধামাখালিতে ফের তাকে আটকানো হয়। দলবল নিয়ে যাওয়া যাবে না, তবে তিনি সঙ্গে করে নিরাপত্তা রক্ষীদের নিয়ে যেতে পারবেন, এমনই পুলিশ বললেন। সুকান্ত মজুমদার নিরাপত্তার রক্ষী ছাড়াও একজন দলীয় কর্মীকে সঙ্গে নিয়ে সন্দেশখালিতে যেতে চেয়েছিলেন, কিন্তু পুলিশ তাকে যাওয়ার অনুমতি দেয়নি। সময় এখন একটি ছোট্ট বিরতির, ফিরে আসছি বিরতির পর। 11 বছরের পথ চলা শুরু আমাদের নিউজ অল ইন্ডিয়ার। 15ই আগস্ট 2023 থেকে নতুন সাজে নতুন রূপে নিউজ অল ইন্ডিয়া। আপনাদের কাছে অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। মূল অভিযুক্তকে ধরতে পারছেন না, নিরীহ সাংবাদিকদের ধরে গ্রেফতার করছেন, বক্তব্য হাইকোর্টের বিচারপতি কৌশিক চন্দের। আজ সন্দেশখালী কাণ্ডে গ্রেফতার সাংবাদিক সন্তু পানের আবেদন অনুযায়ী হাইকোর্টের বিচারপতি তাকে জামিন দিয়ে একথা বললেন। এছাড়াও সন্তু পানের বিরুদ্ধে তদন্ত প্রক্রিয়ার উপর অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দেন। আজ গুরুদুয়ারের প্রতিনিধি দল একত্রিত হয়ে রাজ্যপালের কাছে যান। সেখানে রাজ্যপালের সাথে দেখা করেন এবং রাজভবনে গিয়ে স্মারকলিপি জমা দেন। বেরিয়ে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন শুনবো।
और वो इमीडिएटली इस विषय में माननीय मुख्यमंत्री जी को लेटर लिखेंगे। ब्रीफ में हमें उन्होंने आश्वासन दिलाया।
সময় এখন একটি ছোট্ট বিরতির, ফিরে আসছি বিরতির পর। আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, 74 Rajdanga Gold Park, Kolkata 700107, 52D Raja SC Mallick Road, Jadavpur, Kolkata 700032। Phone number 8100472255।
8240411427। ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। রাজভবন থেকে বেরিয়ে বিজেপি পার্টি অফিস মুরলীধরন লেনে বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর পুষ্পতল দাহ্য করেন শিখ সম্প্রদায়ের মানুষরা। পাশাপাশি রাজ্য দফতরের সামনেও বিক্ষোভ দেখান তারা। আজ বিজেপি নেতাদের বাড়ি বাড়ি গিয়ে ঘেরাও অবস্থান বিক্ষোভ দেখান শিখ মানুষেরা। মুরলীধর সেন লেনেও বিজেপি অফিসের সামনে খালিস্তান মন্তব্যের প্রতিবাদে শিখ সম্প্রদায়ের ধর্ণা অবস্থান। সময় এখন একটি ছোট্ট বিরতির, ফিরে আসছি বিরতির পর।
আপনি কি ভ্যাকেন্ট ল্যান্ডের সন্ধানে রয়েছেন? চিন্তা না করে আজই যোগাযোগ করুন ঋত্বিকা এন্টারপ্রাইজে। আমরা রুবি হসপিটালের 3 কিলোমিটার থেকে 12 কিলোমিটারের মধ্যে ল্যান্ড সেল করি। ভ্যাকেন্ট ল্যান্ডের দাম 80,000 থেকে 2,70,000-এর মধ্যে। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের অফিসে।
সম্প্রতি শিখ আইপিএস আধিকারিককে শুভেন্দু অধিকারী খালিস্তান কটাক্ষে আরও জোরালো সেই অভিযোগ। বিরোধী দলনেতার মন্তব্যের বিরোধিতায় সরব হয়েছেন এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
একটা পাঞ্জাবি অফিসার কী দোষ ছিল তার? সে ডিউটি করছে। তাহলে তুমি একটা পাঞ্জাবির পাগড়ি পরে বলে তুমি তাকে খালিস্তানি বলে দেবে? কত মুসলিম অফিসার আজকে আইএস আইপিএস আছে, ডাব্লিউবিসিএস আছে, তুমি একটা মুসলিম অফিসার দেখে তাকে পাকিস্তানি বলে দেবে? আমাকে তো কতবার কত নামে ব্যঙ্গ করা হয়েছে, আমি নিজে এগুলোকে মানামানি করি না। দু একজন হঠাৎ গজিয়ে উঠেছে, সবচেয়ে বড় কলঙ্ক বাংলার, যারা বাংলাকে কলুষিত করছে, কলঙ্কিত করছেন, পর্যুদস্তিত করছেন, লাঞ্ছিত করছেন, অত্যাচারিত করছেন, তাদের আমি বলি আগামী দিন ভালো থাকবেন। আপনারা আমাদের খারাপ চাইলেও আমরা কিন্তু আপনাদের খারাপ চাই না। কিন্তু বাংলার অধিকার মর্যাদা কি করে রক্ষা করতে হয় এটা আমরা জানি। আমরা মাথা নত করতে জানি না, আমরা মাথা উঁচু করে চলি। এটা বাংলা বারবার প্রমাণ করেছে, আজও প্রমাণ করে চলবে।
ইডির জেরার মুখে পড়তে হলো তৃণমূল সাংসদকে। দীর্ঘ 8 ঘন্টা ইডির জেরার মুখে পড়তে হলো তৃণমূল সাংসদ দীপক অধিকারীকে। এনামুল হককে তিনি চেনেনই না বলে দাবি দেবের, কোনোদিন কথা পর্যন্ত বলেননি বলেও তদন্তকারী সংস্থাকে জানিয়েছেন তৃণমূল। সময় এখন একটি ছোট্ট বিরতির, ফিরে আসছি বিরতির পর। গাড়ি চালানো শিখতে চান? দীর্ঘ 24 বছর ধরে সরকার অনুমোদিত স্কুলে মহিলা এবং পুরুষদের গাড়ি চালানো শিখিয়ে এবং ড্রাইভিং লাইসেন্স দিয়ে রোজই রোজগারের সুবন্দোবস্ত করে দেওয়া হয়। এক্ষুনি চলে আসুন সরকার অনুমোদিত নস্কর মোটর ট্রেনিং স্কুলে, তিলজলার থানার সামনে, ভিআইপি নগর এবং অজয়নগর মুকুন্দপুরে।
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। রিজার্ভ ব্যাংকের সামনে আজ সকাল থেকেই তৃণমূল এবং কংগ্রেসের মধ্যে ছড়ালো উত্তেজনা। দ্বন্দ্বর জেরে পরিস্থিতি শেষ পর্যন্ত হাতাহাতিতে গড়ায়। এদিন রিজার্ভ ব্যাংকের সামনে 2000 টাকার নোট বদলির লাইনে কেন্দ্র করেই ঝামেলার সূত্রপাত বলে জানা গিয়েছে। আজ আইএনটিইউসির সেবা দলের পক্ষ থেকে একটি বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়। এক অভিনব রূপে সবাই পাগড়ি পরে এবং প্রাক্তন প্রাইম মিনিস্টার মনমোহন সিং সেজে এক ব্যক্তি মিছিলে অংশগ্রহণও করেন। এই বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন আইএনটিইউসির সেবা দলের সভাপতি প্রমোদ পান্ডে সহ অন্যান্য নেতৃবৃন্দ, কর্মী সমর্থকরা। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানি আমরা। শুভরাত্রি। রুবি হসপিটালের খুব কাছে ভিভান্তা হোটেলের পাশে Ruby guest house. Ruby guest হাউসে আসলেই আপনারা কম দামে পেয়ে যাবেন রুম ভাড়া। তাহলে আজই চলে আসুন রুবি গেস্ট হাউসে। Ruby guest house.
যে কোনো ভূমিকায় সমানে লড়ে যাই, আপনি যা চান আমি ঠিক তাই। নমস্কার, আমি খরাজ মুখার্জি, আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া। খবর মানেই আমরা, আমি আছি, আপনারাও থাকুন।